আচ্ছা দেখো, তোমাদের বইতে আর একটা কোশ্চেন আছে যে কোনো পুকুরের মনে করো তলদেশ থেকে যখন বায়ুর বুদবুদ উপর দিকে উঠে আসে তখন সেই বুদবুদগুলো কিন্তু আকারে কিন্তু বড় হয়। এবারে কেন বড় হয় আগে এক্সপেরিমেন্টটা দেখো, তারপরে আমি এক্সপ্লেন করব। তো দেখো, তো দেখো নিচের বুদবুদগুলো দেখো আকারে ছোট, তারপর দেখো পরপর কিন্তু বড় হচ্ছে। আমি দেখাচ্ছি তোমাদের ভালো করে দেখো। পুকুরের তলদেশ থেকে যখন বায়ুর বুদবুদ পরপর উপর দিকে উঠে আসে তখন কিন্তু আকার আয়তন বাড়ে, অর্থাৎ নিচেরটা ছোট হবে, তারপরেরটা বড়, তারপরেরটা বড়, তারপরটা আরো বড়। তাহলে এরকম কেন হচ্ছে না, কারণ দেখো আমরা বয়েলের সূত্র অনুসারে জানি যে ভি ব্যস্তানুপাতিক ওয়ান বাই পি হয়, অর্থাৎ আয়তন যদি বেশি হয় চাপ কম হবে, আবার চাপ যদি বেশি হয় তাহলে আয়তন কিন্তু কমবে। তাহলে আমরা জানি যে তরলের গভীরে একদম নিচে চাপ বেশি হয়, তাই কি আয়তন হচ্ছে কম হবে, তাই আকার ছোট, আর উপরে কি চাপ কম তাই আকার বড়। এটা হচ্ছে তোমাদের বয়েল।